কি, মুখে বলছস কি আর করস কি? দিনে কয়বার বলি? দিনে পাঁচবার, দিনে পাঁচবার, পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে রাকাতে সূরা ফাতিহা আছে না? তাহলে কতবার বলি দিনে? বহুবার। আল্লাহ আমাকে সোজা রাস্তায় পরিচালিত করো। নামাজ শেষ হয়ে গেল না, শেষ হওয়ার পরেই পরনিন্দা শুরু করে দেই, দুনিয়া মুহি হয়ে যায়। হ্যাঁ, এই জন্য আল্লাহ গুসা হয়ে আল্লাহ বলেন, ওই সমস্ত মানুষের উপরে দুর্ভোগ যারা পরনিন্দা করে আর যারা দুনিয়ার মুহে পড়ে, দুনিয়ার ইসলামের সবকিছুতে অন্ধ হয়ে গেছে, আখেরাতকে অন্ধ, আখেরাতের প্রতি অন্ধ হয়ে দুনিয়ার প্রতি অগ্রসর হয়ে যাচ্ছে, তাদের দুর্ভোগ হলে এই অবস্থা। তাদের জায়গা কই? হুতামা। হুতামা কি? আগুনের একটা কুণ্ড, এর মধ্যে লম্বা লম্বা খুঁটি, এই খুঁটির মধ্যে তাদেরকে বেঁধে তারপরে তাকে জ্বালানো হবে। এখনো সময় আছে আমাদের, এখনো সময় আছে। আমরা যদি ভালো হয়ে যাই, আল্লাহর রহমতে দিনদার হয়ে যাই, নেককার হয়ে যায়, ভালো পথের পথিক হয়ে যায়, তাহলে আল্লাহ পাক আমাদের জন্য এখনো সোজা রাস্তা, আমাদের জন্য সোজা রাস্তা রেখে দিয়েছেন। আমরা সোজা রাস্তা ধরলে আমাদেরকে গন্তব্যে আল্লাহ পাক পৌঁছায় দিবেন। আমাদের সকলের বাড়ি জান্নাতে, আমরা জান্নাতের বাসিন্দা। আবার আসছি দুনিয়ার ভিতরে, আবার যাব আমরা জান্নাতে। এই জন্য কবি বলেন, হিয়া হামসা মুসাফির হাই, কবর হাই ফেরে ঠিকানা, কুই আগে কুই পিছে, রওয়ানা হাই রওয়ানা। আমরা মুসাফিরখানায় চলে আসছি, অল্প দিন এই জায়গাতে থাকবো, অল্প দিন। আগে ছিলাম আলমে আরওয়ার রুহের জগতে, রুহের জগৎ থেকে আসছি আলমে আরহাম, মায়ের পেটে, মায়ের পেটে কিছুদিন অবস্থান করছে। এখন আসছি আলমে দুনিয়া, ক্ষণস্থায়ী সময়। কুল্লুমান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন, যে দুনিয়াতে তোমরা আছো এই দুনিয়া একদিন থাকবে না, একদম ফানা ফানা হয়ে যাবে। এই গাছ থাকবে না, এই দালান থাকবে না, এই বিল্ডিং থাকবে না, পাহাড় থাকবে না, পর্বত থাকবে না, সব ধূলিসাৎ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, সব ফানা ফানা হয়ে যাবে। তোমরা তো দূরের কথা, আমরা তো বেশি দিনই নেই, বড় জোর কয়দিনই আমরা বাঁচতে পারি। আজকে মসজিদে আসি, আগামী দিনটা পাবো কিনা, সামনে রাতটা পাবো কিনা, গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। এই জন্য অনুরোধ করি, এখনো সময় আছে, আমরা যদি আল্লাহমুখী হয়ে যাই, আমরা যদি ইসলামের মুখী হয়ে যাই, তাহলে শান্তি, আল্লাহর শান্তি, আল্লাহর রহমত, আল্লাহর বরকত আমাদের প্রতি বর্ষণ হইতে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা বেশি দিন।